বাংলাদেশে বছরে যে পরিমাণ ভোজ্য তেলের প্রয়োজন হয় তার মাত্র ২২ ভাগের ১ ভাগ আমরা নিজেরা উৎপাদন করতে পারি। বাকি ২১ ভাগ অর্থাৎ প্রায় পুরো চাহিদাই আমাদের আমদানি করতে হয় বিদেশ থেকে। শুধু সয়াবিন ও পাম তেল আমদানিতেই প্রতি বছর দেশের গড়ে ৪০,০০০ কোটি টাকারও বেশি ব্যয় হয়। বৈদেশিক মুদ্রার এই অস্বাভাবিক চাপ কমাতে সরকার ও কৃষি গবেষকরা দীর্ঘদিন ধরে বিকল্প পথ খুঁজছিলেন। এমন কোনো ফসল নেই যা দেশের পরিবেশ বাড়াবে, উৎপাদন বেশি দেবে এবং সবচেয়ে বড় কথা, দেশে ভোজ্য তেলের ঘাটতি কমাবে। অবশেষে সেই দীর্ঘ অনুসন্ধানের ফল মিলেছে। সিলেটের খাদিমনগরে গড়ে ওঠা খাদিম পাম বাগান, যা বর্তমানে বাংলাদেশের বৃহত্তম ও সবচেয়ে সফল পাম বাগান, দেশে পাম তেল উৎপাদনের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। তরল সোনাখাত এই পাম শুধু এখন সৌন্দর্য নয়, বরং দেশের ভোজ্য তেলের সংকট দূরীকরণ, আমদানি নির্ভরতা কমানো এবং ভবিষ্যতে বৈদেশিক মুদ্রা অর্জনের অন্যতম সম্ভাবনাময় উৎস হিসেবে দ্রুত পরিচিত হচ্ছে। সরকারের সহায়তা পেলে খাদিম পাম বাগান কিভাবে বছরে কোটি টাকার তেল উৎপাদনের কেন্দ্র হতে পারে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। সিলেটের খাদিমনগর এলাকা বিস্তীর্ণ সবুজে গড়ে ওঠা দেশের বৃহত্তম পাম বাগান এখন শুধু পর্যটনের আকর্ষণ নয়, ভোজ্য তেলের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়েও নতুন আলো ছড়াচ্ছে।
সেক্ষেত্রে এখান থেকে তেল উৎপাদন করা সম্ভব হলে দেশ উন্নয়ন হবে কিনা?
সরকার যদি একটা দিকে নজর দেয় তাহলে সরকার পারে না এমন কোনো কাজ নেই, অবশ্যই এটা পারবে ইনশাল্লাহ। এটা হচ্ছে যে কোনো গভর্নমেন্টই হোক, যদি নজর দেয় যে না এটা থেকে আমাদের তেল উৎপাদন করতে হবে, তো অবশ্যই পারবে।
দেশীয় গবেষণা এবং ব্যক্তি উদ্যোক্তাদের আগ্রহকে ঘিরে এই বাগান থেকে বাণিজ্যিকভাবে পাম তেল উৎপাদনের সম্ভাবনা দেখা দিয়েছে, যা আগামী দিনে আমদানি নির্ভরতা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে জানিয়েছেন কৃষি বিশেষজ্ঞরা। বাংলাদেশে বছরে প্রায় ২৫ থেকে ৩০ লাখ টন ভোজ্য তেলের চাহিদা রয়েছে, যার বড় অংশই আমদানির উপর নির্ভরশীল। বৈশ্বিক বাজারে দাম বাড়া, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং সরবরাহ শৃঙ্খলের অস্থিরতার কারণে এই আমদানি নির্ভরতা দেশের বাজারে অনিশ্চয়তা বাড়িয়ে তুলেছে। এমন সময় সিলেটের পাম বাগানকে কেন্দ্র করে পাম তেল উৎপাদনের উদ্যোগকে বিশেষজ্ঞরা সময়ের দাবি হিসেবে দেখছেন। ৩০০ একর ভূমিতে গড়ে ওঠা খাদিম পাম বাগানে বর্তমানে ৪,০০০ পরিপক্ক পাম গাছ রয়েছে, যার অনেকগুলোতেই ফল ধরতে শুরু করেছে। বড় গাছগুলো থেকে সফলভাবে উৎপাদন হচ্ছে পাম, সেগুলো স্বল্প দামে বিক্রি হচ্ছে কয়েকটি সাবান কারখানায়। তবে সিলেটে পাম তেল প্রক্রিয়াজাতের ব্যবস্থা না থাকায় দেশ কোটি কোটি টাকার তেল উৎপাদন থেকে বঞ্চিত হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, সঠিক পরিচর্যা, আধুনিক প্রক্রিয়াজাতকরণ এবং শিল্প পর্যায়ে বিনিয়োগ পাওয়া গেলে এই বাগান হতে পারে দেশের সর্বপ্রথম উল্লেখযোগ্য পাম তেল উৎপাদনের কেন্দ্র। এতে স্থানীয় পর্যায়ে তেল উৎপাদনের প্রক্রিয়াজাতকরণ এবং বিক্রয় এই তিনটি ক্ষেত্রে নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। বিশেষজ্ঞরা আরও জানান, দেশের দক্ষিণাঞ্চল, বিশেষ করে উপকূলীয় জেলাগুলোতে পাম চাষের জন্য অত্যন্ত উপযোগী। সিলেটের সফলতা প্রমাণ হলে বিস্তৃত অঞ্চল জুড়ে বাণিজ্যিক পাম চাষে আগ্রহ বাড়াবে এবং কয়েক বছরের ব্যবধানে দেশীয়ভাবে উল্লেখযোগ্য পরিমাণ পাম তেল উৎপাদন করা সম্ভব হবে।
উদ্যোক্তা ও স্থানীয় কৃষকরা বলছেন, সরকারি সহায়তা বিনিয়োগ নিশ্চিত হলে পাম তেল উৎপাদন শুধু ভোজ্য তেলের বাজারে স্বস্তি দেবে না, বরং রপ্তানির নতুন একটি দরজা খুলে দিতে পারে। বাংলাদেশের খাদ্য নিরাপত্তা শক্তিশালী করার প্রচেষ্টায় খাদিম পাম বাগান এখন একটি উদীয়মান সম্ভাবনা, যা পরিবর্তন আনতে পারে দেশের ভোজ্য তেল শিল্পে এবং আমদানি ব্যয় কমাতে বড় ভূমিকা রাখতে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।